पार्वती प्रियपुत्राय गणेशाय नमो नमः।
নমস্কার, সকলকে স্বাগত। শুরু করছি জ্যোতিষ অনুষ্ঠান হিতৈষী। আজকে আলোচনা করব তুলা রাশি সম্বন্ধে। তুলা রাশি 2025 সাল এপ্রিল মাস কেমন যাবে, তো এই সময়টাতে আপনার জীবনে কি কি ঘটতে পারে, কি কি বিষয়ে ভালো আসতে পারে, কি কি বিষয়ে সতর্ক থাকা দরকার, সবই আমি জানিয়ে দিচ্ছি। যাদের যাদের তুলা রাশি বা তুলা লগ্ন, তাদের পক্ষে তুলনামূলক ভালো থাকবে, কিন্তু নিজের স্বাস্থ্য বিষয়ে একটু অশুভ প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া আগামী দিন আপনার পক্ষে যথেষ্ট শুভ থাকবে। শুরুতেই যে গ্রহ পজিশন আছে সেটা আমি স্ক্রিনে ডিসপ্লে করছি, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক বন্ধু, আমরা যে জ্যোতিষ বিচার করি সেটা গ্রহদের গোচরে অবস্থানের প্রভাবটা বিচার করি। আপনার রাশি থেকে বেশ কিছু গ্রহ শুভ জায়গায় থাকছে, বেশ কিছু গ্রহ অশুভ থাকছে, তো সেটা তেমন কিছু না। তো সেগুলো যদি আপনি নিজে থেকে সতর্ক থাকেন তাহলে অনেকটা ঝঞ্ঝাট এড়িয়ে যেতে পারবেন। এছাড়া তেমন কিছু সমস্যা আপনার আসবে না। তো সেগুলো ডিটেলস আলোচনা করব। সেক্ষেত্রে বিদ্যা, কর্ম, বিবাহ, ব্যবসা, স্বাস্থ্য, ভ্রমণ ইত্যাদি সমস্ত বিষয়ে আমি আলোচনা করব। তাই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। বিশদ আলোচনায় চলে আসি। প্রথমেই আলোচনা করব স্বাস্থ্য বিষয়ে। স্বাস্থ্য সম্বন্ধে এই মাসে পেটের কিছু সমস্যা অর্থাৎ উদর পীড়া, এই ধরনের কিছু সমস্যা আসতে পারে। তো সেগুলো থেকে কিভাবে আপনারা ভালো থাকবেন এবং আগে ভাগে জেনে সতর্ক থেকে কিভাবে সেই সমস্যা থেকে এড়িয়ে যাবেন সে বিষয়েও আমি আলোচনা করব। এই রাশিফল মাসিক রাশিফল হলেও দৈনিক রাশিফলের মতো কয়েকটা দিন আমি ইন্ডিকেট করে জানিয়ে দেবো। ওই দিনগুলো বর্জন করলে আপনার পক্ষে বাকি দিনগুলো তুলনামূলক শুভ হবে। তো যাই হোক, আলোচনায় চলে আসি। স্বাস্থ্য বিষয়ে একটু সচেতন থাকা দরকার, তেমন কিছু হবে না। পেট সংক্রান্ত সমস্যা, এছাড়া যেটা আসবে মানসিক দিক থেকে একটু বিষণ্ণতা এবং হতাশা, এইগুলো গ্রাস করতে পারে। এইগুলো থেকে একটু সতর্ক থাকবেন। এগুলো আসবে আপনার রাশির গোচরগত যে ফল, সেই ফলের জন্য। কয়েকদিন পরেই সেটা ঠিক হয়ে যাবে। এই সময় বিষণ্ণতা থেকে আপনারা কিভাবে মুক্তি পাবেন তার জন্য কিছু প্রতিকারের কথাও আমি উল্লেখ করে জানিয়ে দেবো। তাই শেষ অবধি ভিডিওটি দেখতে থাকুন। অনেক কিছু ভাইটাল পয়েন্ট আমি উল্লেখ করব, সেগুলো যদি আগে ভাগে জেনে কাজে লাগাতে পারেন তাহলে এই মাস তুলনামূলক আপনার পক্ষে ভালোই থাকবে। এরপর বিদ্যার্থী বা শিক্ষার্থীদের বিষয়ে আলোচনা করি। এই মাসে যারা শিক্ষার্থী আছেন তারা মানসিক দিক থেকে একটু বিষণ্ণ হয়ে যাবেন। বিদ্যা লাভে বা বিদ্যা শিক্ষায় অনীহা এবং অমনোযোগ এইগুলো দেখা দিতে পারে। যারা উচ্চশিক্ষা লাভের জন্য শিক্ষা গ্রহণ করছেন সেগুলো থেকেও কিন্তু একটু সমস্যা আসতে পারে। অর্থাৎ একবারে গিয়ে আপনার কাজটা হতে চাইবে না। এই মাসের প্রথমার্ধ শুভ অশুভ মিলিয়ে চলবে। দ্বিতীয়ার্ধে রবির পরিবর্তন আপনার ক্ষেত্রে শুভ হবে। শারীরিক দিক থেকে যারা ভুগছিলেন তারা এই সময় কিছুটা রিলিফ পাবেন এবং মাসের প্রথমার্ধে কোনো না কোনোভাবে বিতর্ক, বিবাদ বা বাদানুবাদ আসতে পারে, সেগুলো থেকে এড়িয়ে চলবেন। এই মাসটা ভেবেচিন্তে কাজকর্ম করতে হবে। কিছু বাধা, কিছু সমস্যা পরিলক্ষিত হয়, তবে মাসের দ্বিতীয়ার্ধ থেকে সেটা আস্তে আস্তে ভালো হতে শুরু করবে। এরপর কর্মের বিষয়ে বলি, তো বিস্তারিত আলোচনা করার পূর্বে জানিয়ে দিই, যারা চ্যানেলে নতুন আছেন, জ্যোতিষ সম্বন্ধে আরো ভিডিও পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের বেল আইকনটা অন করে রাখবেন। পরবর্তী ভিডিও আপনাকে যথেষ্ট উপকৃত করবে। কর্মক্ষেত্র আগের থেকে যথেষ্ট ভালো হতে থাকবে। যারা কর্মে জড়িয়ে আছেন তাদের কর্মক্ষেত্রে উন্নতি সম্ভব, কর্মক্ষেত্রে পদোন্নতি হতে পারে। যারা নতুন কর্মের চিন্তা ভাবনা করছেন তাদের পক্ষে কর্ম লাভ সম্ভব। অর্থাৎ এই সময়ে কর্মক্ষেত্রে আপনি ভাগ্যের ব্যাগ পাবেন। তাই কর্মপ্রার্থীদের ক্ষেত্রে নতুন উদ্যমে এগিয়ে যাওয়া ভালো। বেশ কিছু যোগাযোগ আসবে। এরপর প্রেম বা অ্যাফেয়ার ইত্যাদি সম্পর্কে যারা জড়িয়ে আছেন তাদের ক্ষেত্রে এই মাস যথেষ্ট ভালো হতে থাকবে। নতুন সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে কিছু যোগাযোগ আসতে পারে। যারা আগে থেকেই কোনো সম্পর্কে জড়িয়ে আছেন তাদের পক্ষে ভালো মন্দ মিশিয়ে তুলনামূলক ভালো যাবে। কিছু কিছু সম্পর্ক বিবাহে পরিবর্তিত হতে পারে, অর্থাৎ এই সময় আপনার বিবাহের যোগ দেখা যায়। এবং যারা বিবাহের চিন্তা ভাবনা করছিলেন, বহুদিন থেকে বিবাহ বিষয়ে সমস্যা আসছিল, কোনোভাবে বিবাহের যোগাযোগ হয়ে কেটে যাচ্ছিল বা ভেঙে যাচ্ছিল, তাদের পক্ষে একটা শুভ সময়, একটা শুভ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। মোট কথা আগের থেকে আপনার ভালো হতে থাকবে। এই মাসে কোন কোন দিন আপনার পক্ষে শুভ থাকবে, কোন কোন দিন আপনার সতর্ক থাকা দরকার, সেই বিষয়ে আমি ইন্ডিকেট করে জানিয়ে দেব, তাই ভিডিওটি দেখতে থাকুন। পারিবারিক ক্ষেত্র মোটামুটি ভালো থাকবে, অর্থাৎ প্রেম, বিবাহিত জীবন, পারিবারিক ক্ষেত্র ইত্যাদি আগের থেকে ভালো হতে থাকবে। ছোটখাটো কিছু টানাপোড়েন, কিছু বিতর্ক বিবাদ বচসা আসতে পারে, তবে সেটা মানিয়ে নেওয়া সম্ভব। যাদের সম্পর্কে কোনো বিচ্যুতি ঘটেছিল, বিবাহ বিচ্ছেদ বা ডিভোর্সের সম্ভাবনা ছিল, তারা এই সময় কোনো যোগাযোগ করলে সেই সমস্যা থেকে মুক্ত হতে পারবেন। সন্তান বিষয়ে যারা দুশ্চিন্তার মধ্যে ছিলেন সেটা কিন্তু কেটে যাবে, অর্থাৎ আপনার সন্তান বিষয়ে দুশ্চিন্তা লাঘব হবে, সন্তানের উন্নতি হবে, তার স্বাস্থ্য, লেখাপড়া বা তার ভবিষ্যতের কোনো কর্ম, সেক্ষেত্রে অনেক যোগাযোগ পেতে পারে, অর্থাৎ সন্তান ক্ষেত্রটা শুভ থাকছে। এরপর ব্যবসা ক্ষেত্র বিষয়ে বলি, ব্যবসা ক্ষেত্র তুলনামূলক ভালো হতে থাকবে। যারা ব্যবসায় জড়িয়ে আছেন তাদের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি লাভ সম্ভব। গৃহে উন্নতি, ব্যবসা ক্ষেত্রে শুভ পরিবর্তন, ব্যবসার প্রসার বা প্রচার ইত্যাদি সম্ভব। আপনারা যে ব্যবসায়ী করুন না কেন, ব্যবসা ক্ষেত্র আগের থেকে আপনার যথেষ্ট ভালো হতে থাকবে, সেটা পূর্বোক্ত রাশিফলে আমি বলেছিলাম। যারা ফ্রিল্যান্সার, সেলফ এমপ্লয়েড, তারা মাসের কয়েকটা দিন একটু বুঝে শুনে কাজকর্ম করবেন। দর্শক বন্ধু, আপনাদের প্রত্যেককে আমি জানিয়েছি যে আমরা যে রাশিফল বিচার করি সেটা গ্রহ নক্ষত্রের গোচরকালীন যে সঞ্চার সেই ফল থেকে বিচার করি। তো রাশিফল আমাদের জীবনে যথেষ্ট মেলে, কারণ যাদের সাড়ে সাতি চলছে তারা কিন্তু এগুলো অনুধাবন করছেন। তো যাই হোক, আমি যেটা আলোচনা করছিলাম যে আপনাদের জন্মকালীন যে ছক, যে ন্যাটাল চার্ট বা বার্থ চার্ট, সেটা যদি আপনাদের শুভ থাকে তবে এই রাশিফলে যদি ভালো থাকে সেই ভালোটা আপনারা অধিক মাত্রায় পাবেন, আর সেখানে যদি কিছু অশুভত্ব থাকে তবে এই শুভ ফলটা আপনারা ততটা পাবেন না, অশুভত্ব হলেও সেটা কিন্তু বাড়তে পারে। তাই আপনার জন্মছক অবশ্যই কোনো জ্যোতিষ বন্ধুকে দেখিয়ে নেবেন, সেক্ষেত্রে বিরুদ্ধ গ্রহ যদি থাকে তার প্রতিকার করিয়ে নেবেন। তখন দেখবেন আস্তে আস্তে সর্বদিক থেকে আপনি ভালো পেতে শুরু করেছেন এবং যেটা আপনি কল্পনা করছিলেন, স্বপ্ন দেখছিলেন, আপনার আগ্রহ ছিল, সেগুলো পূরণ হতে পারে। যাই হোক, আমরা আলোচনার প্রায় শেষের দিকে চলে এসেছি, আরো কয়েকটি আলোচনা বাকি আছে, সেগুলো উল্লেখ করছি। এরপর আলোচনা করব ভ্রমণ বিষয়ে। যারা ভ্রমণ বা তীর্থ ভ্রমণে যেতে চাইছেন তাদের পক্ষে এই মাস তুলনামূলক ভালো থাকবে। যারা বিদেশে যাতায়াত করেন বা বৈদেশিক কর্মে জড়িয়ে আছেন তাদের পক্ষে একটু ভেবেচিন্তে কাজকর্ম করা দরকার। যারা তীর্থ ভ্রমণে যেতে চাইছেন তারা এই সময়টা বর্জন করলেই ভালো হয়, তাই ভেবেচিন্তে অগ্রসর হওয়া দরকার। যারা ধর্মকর্ম আধ্যাত্মিকতায় জড়িয়ে আছেন তাদের পক্ষে এই মাস তুলনামূলক ভালো থাকবে। তো ওভারঅল সবকিছু মিলিয়ে এই মাস ভালো থাকছে। কয়েকটা দিক আমি ইন্ডিকেট করে জানিয়ে দিয়েছি, সেই সেই দিক থেকে আপনারা কিছু সমস্যা পেতে পারেন, তবে আগে ভাগে জেনে যদি সেটা থেকে সতর্ক থাকতে পারেন তাহলে সেই সমস্যাগুলো এলেও আপনি সামলে নিতে পারবেন। তো যাই হোক, আপনাদের পরবর্তী মাস আরো শুভ হোক সেই কামনা করি। এই মাসে 9, 10, 11, 12 এই কয়েকটা দিন একটু সতর্ক থাকা দরকার। কর্মক্ষেত্রে কিছু হয়রানি, শারীরিক সমস্যা, ব্যয়বৃদ্ধি, উটকো ঝঞ্ঝাট হতে পারে। এছাড়া যারা ভীষণ সমস্যায় ছিলেন তাদের পক্ষে এই মাসে তিনটে গ্রহমূলের কথা বলছি, যেগুলো ধারণ করলে আপনারা ভালো থাকবেন। শ্বেত বেড়েলা, বৃহৎ দ্বারক এবং রামবাসক, এই তিনটে গ্রহমূল আপনারা সাদা, নীল এবং সবুজ সুতো মিশিয়ে ধারণ করবেন। 8 এবং 6 আপনার পক্ষে শুভ সংখ্যা। নীল, আকাশি, হালকা নীল, সাদা, ক্রিম কালার, অফ হোয়াইট এবং হালকা সবুজ, এই সমস্ত রং আপনার পক্ষে শুভ হবে। সীসা রাং শুভ ধাতু। যারা গৃহ নির্মাণ করতে চাইছেন তাদের পক্ষে এই মাস তুলনামূলক ভালো থাকবে। যারা গৃহ কেনা বেচা বা গৃহ স্থানান্তরের চিন্তা ভাবনা করছিলেন তাদের পক্ষেও এই মাস ভালো থাকবে। যারা মামলা মোকদ্দমায় জড়িয়ে আছেন তাদের পক্ষে এই মাসের প্রথমার্ধ একটু ভেবেচিন্তে কাজকর্ম করা উচিত। তো এই ছিল তুলা রাশি বা তুলা লগ্নের বিষয়ে আলোচনা। আপনারা রাশিফল দেখতে থাকুন, চোখ রাখুন পরবর্তী ভিডিওর দিকে। আর এই অনুষ্ঠান কেমন লাগলো জানিয়ে অবশ্যই একটা কমেন্ট করবেন। যখন ভালো সময় থাকে তখন আপনাদের কথা আমি বলি, কিন্তু যখন আপনাদের সতর্ক থাকা উচিত, অশুভ সময়ের সংযোগ থাকে, সেটাও আমি বলতে বাধ্য হয়েছি।
তাই আপনার মতামত জানিয়ে অবশ্যই কমেন্ট করবেন। আর জ্যোতিষ বিষয়ে আপনার যদি কিছু জানার থাকে, যদি কিছু প্রশ্ন থাকে, আপনি কমেন্ট করতে পারেন। পরবর্তীকালে আমি সেই বিষয়ে ভিডিও বানাবো। আর যারা রাশি লগ্ন জানতে চান তারা জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান উল্লেখ করে কমেন্ট করবেন। আমি রাশি এবং লগ্নটা বলে দেবো। কিন্তু নির্দিষ্ট কোনো প্রশ্ন এবং ব্যক্তিগত বিচারের জন্য আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।